সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আপনারা যমুনা নদীর চিতল মাছের পোনা কিভাবে চাষ করবেন এবং কি ভালো জাতের উন্নত মানের পোনা কোথায় পাবেন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা চিতল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চিতল মাছ যা বর্তমান সময়ে অতি লাভজনক বা জনপ্রিয় একটি মাছ। এই মাছের বাজার চাহিদা অনেক বেশি। এই মাছটি খেতে খুবই সুস্বাদু, যার কারণে বাজার মূল্য অনেক বেশি। আপনারা যারা মাছ চাষ করতে চান, ভাবছেন কি মাছ চাষ করবেন, তাদের ক্ষেত্রে বলবো এই চিতল মাছের পোনা চাষ করুন, আপনি অল্প দিনে লাভবান হন। এই চিতল মাছের পোনা আপনি চাইলে পুকুরে বা ঘেরে আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। এগুলো আসলে নদীর মাছ, এগুলো বাংলাদেশ কৃষি মৎস্য গবেষণায় এখন পুকুরে চাষ করা যায়। এই মাছগুলো আপনার প্রতি বছরে 4 থেকে 5 কেজি ওজন হয়ে থাকে, যা আপনি নিঃসন্দেহে বাজারে নিয়ে বিক্রি করতে পারেন। আর এই চিতল মাছের চাষের ক্ষেত্রে আপনার অতিরিক্ত কোনো খাবার দিতে হয় না। এদের খাবার হিসাবে আপনার সাধারণত বাংলা মাছের ধানি বা রেণু এগুলো যদি দিয়ে দেন, ওই রেণুগুলো আস্তে আস্তে বড় হবে আর এই চিতল মাছগুলো খাদ্য গ্রহণ করতে পারবে। তাই আপনারা যারা চিতল মাছ চাষ করতে চান তারা চাইলে এগুলো চাষ করতে পারেন। এই চিতল মাছের পোনাগুলো আপনি প্রতি শতাংশে সর্বোচ্চ 50 থেকে 60 পিস চাষ করতে পারবেন। আবার অন্য কোনো মাছের সাথে যদি চাষ করতে চান তাও করতে পারবেন, কিন্তু অন্য মাছের সাইজ এই চিতল মাছের থেকে মিনিমাম 2 থেকে 3 ইঞ্চি বড় হতে হবে। যেহেতু চিতল মাছ একটি রাক্ষসী মাছ, যার কারণে অন্য মাছের সাইজ এর থেকে 2 থেকে 3 ইঞ্চি বড় হতে হবে, তাহলে এই মাছগুলো ওই মাছগুলোকে খেতে পারবে না। আমরা এই চিতল মাছের পোনাগুলো সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজে বসে আমাদের হ্যাচারী থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে চিতল মাছের চাষ শুরু করুন, আপনার বেকারত্ব দূর করুন। এই চিতল মাছের পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামের কই এবং কি ভিয়েতনামের শৈল, মহাশোল, দেশি শোল, বোয়ালি, থাই পাঙ্গাস সহ 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া ও কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনাই সংগ্রহ করতে পারবেন। আমরা ছোট থেকে বড় পর্যন্ত যে কোনো ধরনের মাছের পোনাই বিক্রয় করে থাকি। তাই আপনারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।